মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে যার যত পিস লাগবে এই জমজম সুইজ লোন হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। আজকে হচ্ছে একদম র্যান্ডমলি 20 বস্তা প্লাস হচ্ছে কি প্রোডাক্ট আসছে আলহামদুলিল্লাহ। দেখেন তো প্রতিটা হচ্ছে নতুন, একদম নিত্য নতুন ডিজাইন, সবগুলো হচ্ছে আপনাদের সব থেকে বেশি চাহিদা, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে কমে, একদম ফ্যাক্টরি থেকেও রেট কমে হচ্ছে হলে আপনারা পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে হিটলিস্ট ডিজাইনগুলো পাবেন ইনশাআল্লাহ। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের অনলাইন সার্ভিসটা ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. একদম হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। লাইভটা ক্লিয়ার কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই হচ্ছে কমেন্ট করে আপনারা জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর এই জমজম সুইজ লোন নিতে হইলে কি করতে হবে, আজকে শুক্রবার একদম সরাসরি চলে আসতে হবে হচ্ছে কোথায়, আমাদের শোরুমে, অথবা আপনারা অনলাইনে সারা বাংলাদেশের 495টা থানা উপজেলা শহরে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমি বলবো যে যেই ড্রেসটা আপনার পছন্দ একদম দেখা মাত্রই হচ্ছে অর্ডারটা করে দিবেন, একদম লেট করবেন না। এগুলা কিন্তু থাকার ড্রেস না, এগুলা এক একটা ড্রেস খুবই কোয়ালিটিফুল, একদম ফেব্রিক্সটা হচ্ছে আরো বেশি কোয়ালিটিফুল। আসলে প্রাইস হিসাবে হচ্ছে গ্রেডটা হিসাব করতে হবে আপু। এখন আপনি একটা প্রোডাক্ট বাজারে একটা অরিজিনাল পাকিস্তানি দেখা যাচ্ছে যে 2500 2600 বেচতেছে, এখন আপনি যদি ওইটার সাথে কম্পেয়ার করেন তাহলে তো হবে না। এই টাকায় এই প্রোডাক্টটা বেস্ট কিনা, বাজারে আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে এই প্রোডাক্টটা 100% বেস্ট কিনা এটা হচ্ছে দেখতে হবে। সালোয়ারের কোয়ালিটি 100% 100 100, ইভেন হচ্ছে একদম 100% 2.5 গজ প্রোডাক্ট সালোয়ার আছে, একদম সলিড কালারের মধ্যে। তা আমি বলবো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনার হচ্ছে 495টা থানা উপজেলা শহরে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন 100% ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন তো
গেলাম গা।
একদম 100% ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি বলবো যার যত পিস লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। মিরপুর অরিজিনাল 10 237 নাম্বার মেট্রো রেল পিলারের ঠিক অপোজিটে হ্যাপি মাঠের হচ্ছে কি দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের Pathan Bazar. একদম আজকে কিন্তু ওপেন আছে সকাল 10টা থেকে আমাদের শোরুমটা, একদম হচ্ছে কি রাত 10টা পর্যন্ত ওপেন থাকে মিরপুর শোরুম। তো আমি বলবো যার যেখানে যেই ব্রাঞ্চটা কাছে হবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো 100% কটন। আমাদের ওড়নাগুলা একদম হচ্ছে কি 5 হাত নামাজি ওড়না, সো আমি বলবো যার যত পিস লাগবে অবশ্যই নেবেন। ভাঙা থেকে দেখছেন, জি thank you. কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে বেশি করে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন, আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। অবশ্যই লাইভটা ভালো লাগলে আমি বলবো যে শেয়ার করে দিবেন। আর যার যেখানে কাছে হবে, আমাদের প্রতিটা শোরুম ওপেন আছে, তো আপনারা হচ্ছে শোরুমগুলো ভিজিট করবেন। দেখেন তো প্রতিটা ডিজাইন একটা থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর। পাঠান বাজারের এই জমজম সুইস লোন, যেটার প্রাইস পাবেন হচ্ছে অনলি 650 টাকা যারা হচ্ছে হোলসেল নেবেন। আর সিঙ্গেল পিস নিলে আপনারা হচ্ছে 6 পিস প্রোডাক্ট মিক্সড করে নিলে পাবেন কত? মাত্র 650 টাকা।
650 টাকা।
আর যারা হচ্ছে সিঙ্গেল পিস নেবেন, আমি বলবো যে আপনারা মিলায় 6 পিস নেবেন, মাত্র 650-এ পাবেন। আর যারা হচ্ছে সিঙ্গেল পিস নেবেন তারা হচ্ছে অনলি 700 টাকা দিয়ে নিতে হবে। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। জমজম সুইস লোন বাজারের সব থেকে কমে, প্রতিটা হিটলিস্ট ডিজাইন, কাপড় কোয়ালিটি 100% হচ্ছে বেস্ট, কাপড় কোয়ালিটি হচ্ছে 100% বেস্ট, 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের। ওড়নাটা হচ্ছে নামাজি 5 হাত ওড়না পাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। সাভার শোরুমে কি পাওয়া যাবে? হ্যাঁ, প্রতিটা শোরুমে জমজম সুইস লোন ইনশাল্লাহ পাবেন। আজকে কিন্তু সাভার শোরুমটা ওপেন আছে। আমি বলবো যে প্রত্যেকটা শোরুমে গেলে আপনারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে শোরুম ভিজিট করবেন। যার যেখানে যেই শোরুমটা কাছে হবে অবশ্যই চলে যাবেন। সাভার RS tower একদম হচ্ছে কি নিচতলা। তো আমি বলবো যে ইজি লোকেশন, চলে যাবেন যার যেখানে কাছে হবে। আর যারা অনলাইনে নিতে চান, একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। প্রোডাক্ট হচ্ছে ডোর টু ডোর আপনার ঘরে চলে যাবে। 100% ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আমি বলবো যে আর দেরি নয়, একদম যেটা পছন্দের জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন তো প্রতিটা ডিজাইন কতটা হচ্ছে চমৎকার। মাত্র 650 টাকায় আপনি যদি 6 পিস প্রোডাক্ট একসাথে নেন, হোলসেলের ক্ষেত্রে আপনারা পাবেন কত? মাত্র 650 টাকা। সো আমি বলবো যে এগুলা দেরি করবেন না, একদম নিয়ে নিতে হবে। সালোয়ারটা 100% হচ্ছে কি মাসালাইজ করা, একদম হচ্ছে আগে থেকে অনেক অনেক বেস্ট। 2.5 গজ থাকবে পাকা। তো আমি বলবো যে অবশ্যই আপনি অর্ডার করে আগে চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন। 100% প্রোডাক্ট দেখার আগে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সো এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা একদম দ্রুত হচ্ছে কি অর্ডার করে ফেলতে হবে। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলেই পেয়ে যাবেন কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar.
সো আমি বলবো যে যারা হচ্ছে আজকে শুক্রবার বন্ধের দিন, যারা হচ্ছে একদম স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পছন্দ করেন তারা হচ্ছে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। একদম বসে কমফোর্টলি আপনারা হচ্ছে কি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখেন তো মাত্র 650 টাকায় যদি 6 পিস জমজম সুইস লোন আপনারা একসাথে নেন তাহলে কিন্তু নিতে পারবেন। সো আমি বলবো যে এগুলা দেরি করবেন না, এগুলা কিন্তু থাকবে না। সো অবশ্যই অবশ্যই হচ্ছে একদম জলদি জলদি নিয়ে নিতে হবে। আমাদের অনলাইন সার্ভিস ওপেন, আমাদের আপনারা চাইলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যারা দূর থেকে দেখছেন চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন। তো আমি বলবো যে এগুলা দেরি করবেন না, অবশ্যই ক্যাপশনে দেওয়ার প্রতিটা নাম্বারে ফোন দিয়ে আপনারা হচ্ছে কি এগুলো নিয়ে নেবেন। অনেকে অনেক সময় বলেন যে ভাই রেসপন্স করতে লেট হয়, তো আমি বলবো যে একটা নাম্বারে রেসপন্স করতে লেট হইলে আরেকটা নাম্বারে হচ্ছে নক করবেন, যাতে আপনার সময়টা সেভ হয়। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, অথবা আর যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চান আমাদের ক্যাপশনে দেওয়া প্রতিটা ব্রাঞ্চ ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা ব্রাঞ্চ ম্যানেজারের সাথে যোগাযোগ করে যে কোনো সার্ভিস আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমি বলবো যে কেউ মিস করবেন না। আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের অনলাইন সার্ভিসটা ওপেন, আমাদের মেন ব্রাঞ্চটাও কিন্তু ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।